হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি দেখো নিয়ে এসেছি ডিম, নিয়ে এসেছি তেল নিয়ে এসেছি আর চাটনি নিয়ে চলে এসেছি। কারণ এই 42-43 ডিগ্রি গরমে দেখি কীরকম, মানে গরমে তো রোদের তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে, তো সবাই দেখছি ডিম ভাজছে। তো আমিও আজকে হাজির হয়ে গেছি ডিম ভাজার জন্য। এটা অনেকদিন ধরে ঘরে পড়েছিল রুটি ভাজা, তো এটার মধ্যেই আমি শুরু করে দেবো ডিম ভাজা। তো দেখি ডিম ভাজা হয় কিনা। তো আগে আমি এটা রোদে গরম করতে দেবো, আর কতক্ষণে গরম হয় দেখবো। তো এখানে আমি রাখছি, আমাদের তো ছাদ নেই, তো সেই জন্য এখানেই রাখছি। তো কতক্ষণ গরম হয় দেখি, এখানেই দেবো। আর রোদের তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে, এখন দুপুর 12টা বাজে, আর এই সময় তো প্রচণ্ড তাপমাত্রা। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো একটু সময় রাখবো, কারণ এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব না, এটা গরম হতে হতে। তো একটু কেটে দিয়ে তারপরে আবার শুরু করব, গরম হয়ে গেল। তো এই দেখো 15 মিনিট হয়ে গেছে, আমি এটা রেখে দিয়েছি। তো এখন আমি দেখবো ভালোই গরম হয়ে গেছে, দেখি ডিম ভাজা হয় কিনা, নাকি সবাই ভিডিও করে আদৌ সত্যি কি মিথ্যে নাকি কিভাবে করে জানি না। তো আমি আজকে ট্রাই করছি, দেখো ডিম ভাজা হয় কিনা। আমাকে দেখা যাচ্ছে ঠিক করে দেখ। ও ফার্স্ট তো তেল দিতেই হবে, তেল না দিলে তো আবার উঠবেই না। তো ফার্স্ট একটু তেল দিয়ে নিই, জানি না হবে কি না, মনে হয় না হবে, আমি কোনোদিনও করিনি। তো আজকে আমি ইচ্ছে হলো করার খুব। আমাদের বাড়িতে তো নিরামিষই হয় বেশি, তো এটা পড়েছিল, আমি আজকে ঘষে মেজে পরিষ্কার করলাম, যেহেতু ডিমটা আমিষ। তো রোদের তাপ ভালো করে তো ডিমটা তারপর আবার ফ্রিজে ছিল। এ মা,
হচ্ছে না,
আদৌ কি হবে
হবে না,
মনে হচ্ছে না,
মিথ্যে।
দেখা যাক হয় কিনা। তো তোমরা বলো কমেন্টে আদৌ কি এগুলো সত্যি কিনা। কই আমার তো হচ্ছে না, হয়তো একটু টাইম দিতে হবে। কোথায় হচ্ছে? ও আমি রোদে থাকতে পারছি না। কোথায় হচ্ছে? হচ্ছে না তো, অফ করিস না, দাঁড়া দেখি হয় কি না। আর একটু গরম হতো মনে হয়, একটু গরম হলে হয়তো।
তো দেখো বন্ধুরা, আমরা তো রোদে থাকতে পারছি না, কিন্তু আমি দিয়েছি অবশ্য ডিমটা, কিন্তু মনে হয় না হবে। দেখো এখনও কীরকম হয়ে যাচ্ছে, যত সব হয়তো ওরা ডুপ্লিকেট কিছু একটা করে কিংবা চাটুই গরম করে নেয়, জানি না, নাকি এটা দিয়ে অনেকটা টাইম রাখতে হবে সেটাও জানি না। রোদের তাপ যতই হোক তবু ডিম কিন্তু ভাজা হয় না, এটা কিন্তু মিথ্যে, আজকে আমি প্রমাণ পেলাম। কী করে হবে ডিম ভাজা, কি করে হয় দেখো, এতটা গরম হয়ে গেছে। আর এটা যেহেতু লোহার চাটুই এটা, তো এরপরেও যদি না হয় তাহলে কিছু করার নেই। যাই হোক, আমরা 5-10 মিনিট ওয়েট করি। ওয়েট করার পরে মনে হচ্ছে ফুটেছে, ফুটে না, অনেকটা টাইম লাগবে, অনেক টাইম লাগবে। এত একটা এতটা এখনও জল জল আছে, যদি একটু অল্প জায়গা হতো তাহলে হয়ে যেত। দেখো হচ্ছে না। তো যাই হোক, টাইম লাগবে কি আদৌ হবে জানি না, হয়তো হবে না। তো দেখো দীর্ঘ 1 ঘন্টা রাখার পরে এই পর্যায়ে এসছে, এর থেকে বেশি ভালো আর হয়নি। কি দেবো? মিম খাবে? মিম না ডিম? এটা আমরা রোদে ভেজেছি ডিমটা। ডিম রোদে ভাজার পরে দেখো কি অবস্থা, লেগে গেছে এটার মধ্যে সব। মিম খাবে? নাও, গরম কিন্তু, এর থেকে আর ভালো হয়নি রোদে ভাজার ডিম ভাজা। তাও একটা মধ্যেই দিচ্ছি, এটাই খাও।
চাউমিন।
বাবারে।